আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো কালকে আমি একটা আপনাদেরকে একটা লাইভ একটা অ্যাড ক্যাম্পেইন রান করে দেখাইছিলাম, ঠিক আছে? তো ওই ক্যাম্পেইনটাতে আমার ডেইলি বাজেট ছিল আপনার একশো পঞ্চাশ ডলার, কিন্তু আমার সাথে আজকে একটা মানে সার্কাজম হয়ে গেছে। এটা দেখেন, আমার এখানে স্পেন্ড হয়েছে আপনার ফিফটি ওয়ান ডলার, আমার সেল আসছে পঁয়ষট্টিটা। তো আমার এইটাতে আমি জানতাম না যে এই অ্যাড ম্যানেজারের আমার সর্বোচ্চ লিমিট হয়ে গেছে আপনার পঞ্চাশ ডলার। মানে কি আমি একদিনে পঞ্চাশের বেশি আমি অ্যাড রান করতে পারবো না, আমার ডেইলি লিমিট নাই। আমি এটা জানতাম না। তো হয়েছে কি, অ্যাডটা আমার সকালে সকালে আমার সেল আসছে, আমি দেখছি আর কি সিক্সটি ফাইভটা, আমার এখনো সিক্সটি ফাইভটাই আছে। কারণ কি আমার এখন add acount থেকে আমার কোনো স্পেন্ড হচ্ছে না। তো আপনি জাস্ট খালি চিন্তা করেন, যদি আমার এখানে দেড়শো ডলার যদি স্পেন্ড হইতো তাহলে আমার সেল হইতো একশো, প্রায় দুইশোটা সেল হইতো। তো আমার এখানে প্রোডাক্টের প্রাইস আর কি দেড়শো টাকা করে, কি বলি, আমার প্রোডাক্টের প্রাইস আপনার পনেরোশো টাকা করে। জাস্ট আপনারা থিঙ্ক করেন, যদি আমার এইখানে যদি দুইশোটা সেল হইতো, দুইশোটা যদি আমার সেল হইতো, এই রেঞ্জে যদি হইতো, যদি আমার সম্পূর্ণ স্পেন্ড হইতো, তাহলে কি হইতো? তাহলে আমি দুইশো ইন্টু আপনার পনেরোশো পঞ্চাশ, মানে আমি আজকে একদিনেই তিন লক্ষ টাকা সেল করতে পারতাম। বাট আমার আজকে টোটাল সেল আসছে আপনার সত্তরটা, এখানে সিক্সটি ফাইভটা কি বলে আর কি, হ্যাঁ সত্তরটা আসছে, সিক্সটি ফাইভটা আসছে আপনার ওয়েবসাইট থেকে, আর বাদ বাকি পাঁচটা আসছে আমার মেসেজ থেকে। তো আমার সত্তর ইন্টু আপনার পনেরোশো পঞ্চাশ, আমার তাহলে কি আমার টোটাল সেল আসছে এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা। তো আমার এখানে টোটাল অ্যাডসেট ছিল কয়টা? অ্যাডসেট ছিল আমার পাঁচটা, এবং দেখেন এই অ্যাডসেটে আমার কস্ট পয়েন্ট ফোর সিক্স, সবচাইতে কম, সবচেয়ে বেশি আমার এটা ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। তো এইটা ছিল আমার ব্ল্যাঙ্ক টার্গেট। এখনো মানে কোন ক্যাম্পেইনটা আমি রাখবো এখন আমি ডিসাইড করতে পারিনি, কারণ কি আমার একটা তো রানই হয়নি এবং সবগুলার পারফরমেন্সই কিন্তু বেস্ট। যদি আমার দুই ডলারে সেল আসে তাও আমার এখানে মানে আমার টার্গেট ছিল দুই ডলারের আর কি আর কি সেল আনা, বাট ক্যাম্পেইনটা এত ভালো ধরে গেছে যে আমার পয়েন্ট আমার সেল আসছে আর কি হলো আশি সেন্টে। তো দেখেন আমি যদি আমার আমি এটা জানতাম না তাহলে আমি এটা থেকে আমি অ্যাড করতাম না। তো যাই হোক আমার এইভাবে চলবে, দেখি আমার আজকে লিমিটটা বাড়ে কিনা। যদি আমার এটা আর কি বেড়ে যায় তাহলে তো খুবই ভালো হয় আমার জন্য, কারণ এটা আমার একটা রানিং অ্যাড, আর এটা আমার একদম নিউ একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটটাও কিন্তু আমারই করা এবং আমার প্রোডাক্ট ছিল এটা, এই থ্রি পিসটা ছিল আমার আর কি আর কি প্রোডাক্ট ছিল।
আমি আমি আপনাদেরকে আমি আপনাদেরকে আর কি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর ডিজাইনের কিন্তু একটা সাইট এটা, আমার খুব পছন্দের একটা সাইট এটা। আমার টপ দশটা সাইটের মধ্যে এইটা একটা, ঠিক আছে। আচ্ছা, আমি জাস্ট আমি যে জিনিসটা আপনাকে দেখাবো, আমার এখানে একটা কোড আসছে মেবি, তো কোডটা দেখি এখন আসছে কিনা। কোডটা এখন আমার আসেনি, বাট তো আসবে, এখনই আসবে কোডটা। কোডটা এখন আমার আসে নাই। কোডটা আসলে আপনাদেরকে আমি কি দেখাইতাম যে আমার লিমিট যেটা আছে ইস্যু সেটা আর কি। তো আমার আজকে আমি একদিনে পঞ্চাশ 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 ডলারে আমি সেল করছি কত, এক লাখ আট হাজার টাকা, যেটা কিন্তু হিউজ। মানে আজকে আমার ভাগ্যটা খুবই খারাপ, আজকে আমি একদিনে তিন লাখ টাকা সেলস করার একটা চান্স কিন্তু মিস করছি একদম। মানে একদম আমার কাছে খুবই খারাপ লাগতেছে যে আমার মানে এটার আমার লিমিট কিন্তু ছিল, বুঝতে পারছেন? বাট কে জানতো, মানে আমার এখানে কে জানতো যে আমার এখানে ডেইলি স্পেন্ডিং লিমিটটা আমার এরকম হয়ে আছে। দেখেন এটা কত দেওয়া আছে আপনার ফিফটি, আপনার এখানে কত দেওয়া আছে পঞ্চাশ ডলার, মানে কি একদিনে আপনার পঞ্চাশ ডলারের বেশি কিন্তু আমি স্পেন্ড করতে পারবো না। এখন আমি আমি যে কাজটা করবো, এখন আমি সাপোর্টে একটা ন আর কি নক দিয়ে রাখবো, ঠিক আছে। আমি আমি আর কি সাপোর্টে একটা নক দিয়ে রাখবো, আমি দেখবো যেটা আমি কি সলভ করতে পারি কিনা আজকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।